এই মুহূর্তে আপনাদের দেখাবো একজন নারী বিক্রেতা, একজন সবজি বিক্রেতা, একজন নারী বিক্রেতার সাথে কথা বলা দেব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে আমাদের এই অত্র অঞ্চলে বা শৈলকুপা থানায় আমার মনে হয় না যে নারী হয়ে যে এই যে সবজি বিক্রেতা করছেন, এটা আমার মনে হয় না যে কোথাও আছে।
বিশ টাকা, পনেরো টাকা নেবেন এক কেজি।
তো আপনি নারী হয়ে আজ ব্যবসায় আসছেন কেন?
জি ভাই, অ্যাকচুয়ালি অত কথা তো ভাঙিয়ে বলা যায় না, তবে হ্যাঁ সংক্ষিপ্ত কথায় বলি।
সংক্ষিপ্ত কাজে বলেন।
মানে আমার একটা ফ্যামিলি আছে, আমার একটা ছেলে আছে, বাবা মারা গেছে অনেক আগে। তো ভাই অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি পরিস্থিতির শিকার।
এই জন্য নিজের এই সংসারের হালটা ধরছেন আপনি।
জি ভাইয়া, এটাই
আসলে আপনার এই ব্যবসাটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভাই, এখন সেরকম থাকে না, পেটে ভাতে চলে আর কি।
কতদিন যাবত এই ব্যবসাটা করছেন আপনি?
এক বছরের সামথিং একটু বেশি।
একবার সামথিং।
জি
শিক্ষাগত দিক দিয়ে পড়ালেখা কতদূর করছেন?
ভাইয়া, নিউটনে ওঠার পরে আব্বা মারা যায়, পরে আর আগাইতে পারি নাই, ওই পর্যন্ত সীমাবদ্ধ।
আপনার এই ব্যবসা করতে হলে করতে যে আপনি কোনো বাধা বিপদের মধ্যে কি কোনো সময় পড়ছেন কিনা,
না এরকম মনে হয় না, কারণ আমার আমার অবস্থান সম্পর্কে সবাই, আমার শিশু সম্পর্কে সবাই জানে, এই জন্য কেউ কোনো বাধা দেয় নাই কোনোদিন।
বা আপনার ফ্যামিলি থেকে কোনো বাধা?
না না, ফ্যামিলি তো আমাকে টানতে হয়, ফ্যামিলি আমাকে বাধা দেয়।
ফ্যামিলি আপনাকে টানতে হয়, এই জন্য আসলে কোথা থেকে বা আপনার পরিবারের আত্মীয়স্বজন থেকেও বাধা আপনার আসে না।
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন থেকে বিভিন্ন লোকে বিভিন্ন মন্তব্য মাঝে মাঝে করে, আমি তাদের সাথে ওটা অ্যালাউ করি না ভাই, কারণ আমার জীবন আমাকে চালাতে হবে, আমার পুরো ফ্যামিলি চালাতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
ভাই ভালো আছি। আমি দেখছি যে আপনি এই যে নারী বিক্রেতা, ইনি একজন সবজি বিক্রেতা, উনি একজন নারী, তো এই নারী বিক্রেতার কাছ থেকে আপনি সদাই কিনছেন, আপনার কাছে কেমন লাগছে তার কাছ থেকে?
জি ভালো লাগছে।
আমাকে আপনার জানা মতে কি এই শৈলকুপা থানায় নারী বিক্রেতা, সবজি নারী বিক্রেতা আপনার আর কি আপনার চোখে কি বাজছে এ পর্যন্ত?
আমার শৈলকুপা থানার ভিতরে পড়ে নাই, হাটফাজিলপুরে একটাই আমার চোখে পড়ছে। তার থেকে বাজার সদাই আমরা কম বেশি নিই, যত সে নারী আমরা সবসময় চেষ্টা করি আমরা বেশি বেশি করে যাতে কিনতে পারি, সবাই যাতে কিনতে পারে, তার সংসারটা যেন সচল থাকে।
তার লেগে ব্যবহারগুলো আপনারা কেমন পান?
জি ব্যবহার খুবই ভালো, খুবই আন্তরিক একটা মানুষ। আল্লাহ এভাবে তার দিনপথ নিয়ে চলে যাক, আমরা এটাই কামনা করি।
আমরা তার কাছে এটুকু জানতে পারছি যে তার ভরণ পোষণ সম্পূর্ণ এই তার সবজি বিক্রেতা করে তার সংসার চালাতে হয়।
হুম হুম
তো এই একটা ছেলের দায়িত্ব সে পালন করছে। আসলে আপনার কাছে কি মনে হয় যে সে সঠিক কাজ করছে?
হ্যাঁ, সে সঠিক কাজ করছে। কারণ এখন দেখেন একটা পুরুষ মানুষ একটা মহিলা মানুষ অনেকভাবেই কিন্তু ইনকাম করে, আবার খারাপ পথেও অনেকে ইনকাম করে, কিন্তু সে খারাপ পথটা কিন্তু বেছে নেয়নি। সে হালাল এবং যেটা সঠিক সেই ব্যবসাটাই কিন্তু তুলে ধরেছে, পরিশ্রম করছে এবং হালাল রুজি রুটি দিয়ে তার সংসারটা চলছে।
পরিশ্রম করছে সে। অনেক ধন্যবাদ আহ, এই কাকলি আপার জন্য আপনার বিশেষ মন্তব্যগুলো বলার জন্য। কাকলি আপা, আপনার তো আহ, কিছু কাস্টমারের কাছ থেকে আমি শুনলাম যে আসলে আহ, তা আপনার আলাপ ব্যবহারগুলো ভালো।
জি ভাই বলেন।
এখন আপনার কি এই ব্যবসার উপরে কি আপনি ধরে থাকতে চান, নাকি এর উপরেও আহ, অন্য কোন ব্যবসা আপ- আপনি যেতে চান পরবর্তীতে?
অ্যাকচুয়ালি আমি এটা এটা করি, পাশাপাশি আমার বাসায় একটা দোকান আছে বাড়ির উপরে, এটা হচ্ছে আমি হাটের দিন ব্যতীত চালাই, সেটা হচ্ছে একটা চায়ের দোকান, পাশাপাশি মুদিখানা। তো যাই হোক, মানে আমার অর্থ যেটা যতটুকু আছে আমি চেষ্টা করি সেটা থেকে বাড়ানোর জন্য যা করা লাগে সৎপথে থেকে আমি সবকিছু করি ভাই। আমার বাড়ির উপর একটা দোকান আছে।
আহ, এখন আপনার সংসারটা কিভাবে চলে, এখন কেমন চলছে, এখন কি আহ, স্বাচ্ছন্দ্য বোধ খুব ভালোভাবে কি চালাতে পারছেন?
স্বাচ্ছন্দ্য বলতে কি ভাই, কিনে খাওয়া মানে যেভাবে দিনপথ যাচ্ছে আর কি, কোনো হালে
আর এই যে স- শাকসবজির দাম কি আসলে এখন কম?
কাটে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ, এখন মূলত কম অনেক, সবকিছুর দাম মানে যেরকম আছে এই পরিবেশ থাকলে আর কি সবাই খেতে পারবে আর কি, গরিব বড় যে সাধারণ মানুষ সবার জন্য সুবিধা আর কি, সুবিধা।
খেতে পারবে সাধারণ মানুষও আহ, ভালোভাবে সবার জন্য সুবিধা।